হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিওতে দারুণ একটি অ্যাপসের সাথে পরিচয় করায় দিব, যে অ্যাপসটি দিয়ে কিন্তু আপনি খুব সহজেই ইলেকট্রিক কাজগুলো শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমাদের প্রথমে প্লে স্টোরে যেতে হবে। বন্ধুরা, প্লে স্টোরে আসার পর ইলেকট্রিক হ্যান্ডবুক লিখে সার্চ করবেন। ইলেকট্রিক হ্যান্ডবুক লিখে সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অ্যাপ্লিকেশনটি চলে আসছে। তো অবশ্যই এই লোগোটি দেখে অ্যাপসটি ডাউনলোড করবেন। তো বন্ধুরা, ডাউনলোড করে অ্যাপসটি ওপেন দেবেন। বন্ধুরা, ওপেন দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনার ইলেকট্রিক সম্পর্কে সব কিছু দেওয়া আছে। তো প্রতিটা অপশানে ক্লিক দিলে কিন্তু আপনি ইলেকট্রিক সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, এখানে অনেক ফিচার অ্যাড করা, যেগুলো বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখান থেকে ইলেকট্রনিক সব কাজগুলো কিন্তু শিখে নিতে পারবেন। তো আপনি যদি এইটা ক্লিক দেন, এই যে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো ফিচার অ্যাড করা। তারপর এইটা ক্লিক দিলেও দেখতে পাচ্ছেন এই যে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।